সত্যি কথা যদি কই, মানে এই শাকটা যে এতদিন যে খাওয়া যায় আমরা জানতামই না। তো এই যে এরকম শাকগুলো ভিজিয়ে রাখা হইলো কিছু সময়, কারণ ধুলাবালা নাহলে এই যে এন্দুরে খাইয়া দেবার লাগছে। ডিমে ঠিমে দিচ্ছেন না, না দেন রে। হ্যাঁ, আয় আয় আয়, বাইরে আয়। হ্যালো সবাইকে, কেমন আছেন? অনেকদিন পর এই যে সকাল সকাল চলে এসেছি। আমি মুখ টুক ফুলে গেছে না, ঘুমটা একটু বেশি হয়েছে। তো আমি এই যে এখন রান্না করব, কারণ টিফিন নিয়ে যাবে, তো লেট হয়ে যাচ্ছে। এই যে দেখেন আন্ডা, আন্ডা বলতে এগুলো হাঁসের ডিম, আমাদের হাঁস ডিম পেরেছে। তো এখানে আছে কয়টা, কয়টা দেখা যায়, ছয়টা না? হ্যাঁ ছয়টা। এখানে আমি ছয়টা ডিম বয়েল করে রেখেছি কালকে রাত্রেই, তাহলে সকাল সকাল অসুবিধা হয়ে যায়, টাইম হয় না আর কি, টাইম মেলে না। তো এখন এগুলোকে পরিষ্কার করে এখানে পেঁয়াজ রসুন আদা এগুলো সব রেডি করব। করে আগে এখন আমি ভাতটা বসিয়ে দেবো, দিয়ে তারপর এগুলো রেডি করে তারপর রান্না বসিয়ে দেবো। আর এই ডিম সিদ্ধ হতে অনেক টাইম লাগে। এই যে হাঁসের ডিমগুলো যেদিন পারবে, মানে হাঁসের যেদিন ডিম পারে সেদিনে যদি পরিষ্কার করেন, মানে বয়েল করেন, কীরকম জানি খোদরা খাদের মতো হয়। তো এই যে কয়েকদিন পর মানে এখন আজকে মানে রান্না করবো, মানে এগুলো অনেক দিন থেকে পাড়া শুরু করে দিয়েছে। আমরা এগুলো মানে এগুলো ডিম প্রায় 10 দিন পুরনো, 10 দিন হয় নাই, 5-6 দিন হয়ে গেছে। এখন এমনি একদম ভালোভাবে পরিষ্কার হচ্ছে, কোনো জায়গায় খাল বিল হচ্ছে না, নাহলে তো একেবারে খাপচা খাপচি এরকম হয়। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন, আর যারা subscribe করে দিয়েছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর এই কয়টা পাকছে, এই কয়টা নিয়ে যাই, বুঝছেন, নাহলে এই যে এন্দুরে খাইয়া দেবার লাগছে। গাছ বোধহয় 2 কেজি করে হয়েছে মনে হয়, মোর তো মনে হয় তারও বেশি হবে। এই যে ওদিকে না গাছ আছে, এদিকে না এগুলি আছে, দেখো। বাবা তুই দৌড়ে দৌড়ে না করিস, পড়ে যাবো।
পাকাগুলো মুই ছিললুং, এলা স্বতন্ত্র তুই কোনটা ছিলিস? তো এই যে আমাদের গাছের টমেটো। তো এখন আমরা তুলছি এগুলো শাক। আরো শাক আছে এখানে অনেক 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 অনেক, মিক্স করব। তো এই যে এগুলো শাক খুব টেস্টি। কারা কারা এই শাকগুলো খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, এই যে দেখেন কত যে আছে, খালি আগালগুলি নেওয়া হবা লাগছে। সত্যি কথা যদি কই, মানে এই শাকটা যে এতদিন যে খাওয়া যায় আমরা জানতামই না। তারপর আমার একটা জেঠিমা গ্রামের থেকে এসেছে, আসার পর আমাকে বললো যে এটা খাওয়া যায়। আমি বললাম তো এটা কই খাওয়া যায়, এটা তো জঙ্গল। বললো পাগল নাকি, দেখ আমি তোর ভাজি কইরা খাওয়াইতেছি। তারপর ও এই শাকগুলো উঠায়া আমাদের যখন খাওয়াইলো, সত্যি বলে এত টেস্টি লেগেছে, এত টেস্টি, এত টেস্টি, মানে কি বলবো। তো তারপর মানে এই শাকের আমি ফ্যান হয়ে গেছি। এই শাকটার টেস্ট প্রায় কমল শাকের মতো, যদি ডাটাগুলো যদি না দেই আর কি। একদম খুবই টেস্টি। <laughs> এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো কত বড় বড় খুঁড়িয়ে শাক, মনে বোধ ডাঙার পাতা। ডাঙার শাক না খুঁড়িয়ে শাক কাজ জানে, মোর তো মনে হয় যে এলে খুঁড়িয়ে শাকে হবে। দেখছেন এখানে গোটা এখানতে ভর্তি খুঁড়িয়ে শাক, কমল শাক, সব শাকে আছে। আমি এমন শাক খাই মানে একে শরীরের রক্ত সবুজ হয়ে যাবে মোর। তো এই যে এরকম শাকগুলো ভিজিয়ে রাখা হইলো কিছু সময়, কারণ ধুলাবালাগুলো লাগা ছিল, তো কিছু সময় এইভাবে ভিজিয়ে রাখা হবে, ধরেন আধা ঘন্টা এক ঘন্টা। তখন নরম হয়ে যাবে, একটু চিপি এইরকম এরকম করে ঘষে ঘষে ধুলে পরিষ্কার হয়ে যাবে। এই যে ভিজিয়ে রাখা হল, বাকিটা দেখি থাকো তোমরা। সব ধরনের শাক আছে। আরে এই শাকটা আছে, এই যে এটি শাক আছে, খুঁড়িয়ে শাক আছে, বতুয়ে শাক আছে, তারপরে আর বা কি কি আছে, মানে বারো মিশালি শাক।
12টা আর মিশেল কোটাই মুঠোতে মিক্স আছে আর 6টা 7টার মতো। মুই আধেক শাকের তো নামে জানো না। তো এই যে দেখেন, এই যে এই যে এই যে এগুলো এসে ধনিয়ে, আগের যেগুলো পুড়ে রয়েছিল ওগুলো তো তোলা হয়েছে। তো এই কয়টা পুড়ে রয়ে গেছে, তো আজ এই কয়টা তুললাম। তো সবগুলি মিলিয়ে মানে কতটুকু ধনিয়ে পাচ্ছি তোমাকে মুই দেখাই আসুন। তো ফাইনালি আমার রান্না বান্না শেষ। এই যে দেখেন কি কি রান্না করেছি। এই যে ডিম আর আলুর দম, আর এই যে এখানে আছে শাক ভাজি, আর ওই যে ভাত পিছনে আমার হচ্ছে, আর এখানে আছে চাটনি। আজকের খাবার এগুলো। আর এখানে আছে দুটো ডিম, একটা শুধু বয়েল করে রেখেছি আর একটা ভেজে রেখেছি, কারণ আমি জানি না আমার ছেলে কোনটা খাবে, যেটা মন যায় ওইটাই খাবে, তাহলে দুইটাই খাবে। হয়ে গেল। কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করবেন আর পাশে থাকবেন, সাপোর্ট করবেন। I love you. তো এখন খাওয়া দাওয়া চলবে, এখনই যাবেন না, দাঁড়ান, এখন খাওয়া দাওয়া চলবে। ওরা কি জানি কাজ করতেছে দুই ছেলে বাপে। এমনি তো সকালে তো টিফিনের জন্য আমি এসব রেডি করছিলাম, তারপর ওরা মানে হাজবেন্ড বললো কি আজকে কাজে যাবে না, তো আজকে টিফিনের দরকার নেই, তো তারপর সব কিছু আমি স্টপ করে দিয়েছি। তো এখন এই একটু আগে এসে আমি সব কিছু রান্না করলাম, শাক উঠাইলাম, রান্না করলাম, তো রান্না হয়ে গেল। এখন ওরা স্নান করবে, তারপরে সে খাওয়া দাওয়া করবে। ততক্ষণে আমি কিছু জিনিস দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। জিনিসটা হলো এই যে আমাদের যে লাউ দেখেন, এই লাউগুলোর আবার কাহানি আছে জানেন। এখানে যে লাউ হয়েছে মানে এই পাতাগুলোর ভিতরে ছিল, আমরা দেখতে পারি নাই, দেখছেন তো। একটু কষ্টে মানুষ হয়েছে তো, তাই আর কি একটু টেরা বেড়া হয়ে গেছে। এইটা একটা, তারপর এই একটা গদা নাও, তো আর একটা আছে এই যে দেখেন, এই লাউটা ভালো হয়েছে। আর একটা আছে উপরে, ওই যে ওই যে ওই যে দেখছেন, ওই লাউটা আবার চোখেই পড়ে নাই, ওটা উপরে কত বড় এক হাত লম্বা হয়েছে, দেখেন কি অবস্থা। এই যে আমাদের পুঁই শাক, জানি না এগুলো কতদিনে বড় হবে কি হবে না, আসলে মাটিটাই খারাপ, তখন কি করা যাবে।
তো এই যেগুলো যদি হয়, এখন তো একটু বড় বড় হয়ে গেছে, হলে তো ভালোই হবে। হ্যাঁ, জানি না গো কি হবে। এই যে বেগুন গাছের বেগুন হয়েছে, কই গেল রে? এই যে বেগুন হয়েছে। এই বেগুনটা না একটুখানি তিতা তিতার মতো লাগে। আচ্ছা, আপনারা কেউ জানেন যে বেগুনটা কিভাবে মানে রান্না করলে আর কি তিতাটা লাগবে না? সত্যি আমি জানি না এই বিষয়ে। এই যে এখানে হয়েছে, এইখানে হয়েছে, এই যে সত্যি আমি জানি না। তো এই টিপস যদি কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও প্লিজ, আমার অনুরোধ। খুব তিতা তিতা লাগে এটা। আর এই দেখেন লাউয়ের ডুগা কত লম্বা হয়েছে, একদম জাঙালের থেকে বাইরে আইছে, দেখছেন কত যে খাইলাম এই লাউ শাকটা হওয়ার পর। লাউ শাকটা হওয়ার পর থেকে কত যে ডোগা খাইলাম। এই লাউয়ের পুলিটা মানে বীজটা ছিল মমতা পিসির, ও আমাকে দিয়েছিল, তার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো এইটা আছে দেখে আমরা মানে বাইচে গেছি কিছু কিছু সময় একদম। এই যে চালে উঠে গেছে, দেখেন চালে উঠে গেছে। আমাদের এই যে এইটা ঘরের চালে, এটা তো স্টোর রুম না, তো এইটা ঘরের চালে যেটা উঠে গেছিলো ওইটারে আবার এন্দুরে খায়া ফেলাইছে জানেন। না হলে বাপরে বাপ, কমসে কম 20-এর থেকে 25টার মতো হয়েছিল, 20-25টার মতো জ্বালিয়েছিল, মানে একটু বড় সাইজ, একটা করে একটা করে বড় সাইজের। তো এইখানে হয়েছিল গাছটা, এখান থেকে এখানে উঠছিল, তারপর শালার খায়া ফেলাইলো রে এন্দুরে। এন্দুরে একদিন যদি পাই না আমি, এই রকম দেব না ওকে আমি মার। গাছের গোড়ায় কাটতে ফেলাইছে। আরে একটুখানি আগালের দিকে যদি কাটতো তবু তো হইতো, হ্যাঁ গোড়ায় কাটতে দেওয়ার কি দরকার ছিল এই রকম। এই যে কয়দিন পরে হয়তো আমার ব্লগে শুধু এই যে কাকরোল আর কাকরোল, মানে ভাত কেরালা, কাকলা আমরা যেটাতে কই, তো কাকলায় কাকলা হয়তো দেখবেন। এই যে কাকলার গাছ চাঙে উঠছে, আবার এমনি যে করলাটা থাকে ওইটা উঠছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে, দেখি কি হয়, ভালোভাবে হইলে তো ভালোই, না হলে সে সমস্যা যত সব। ওই যে ওইদিকে দেখেন একদম পাইকা, মানে একদম নষ্ট হয়ে গেছে কিছু কিছু জিনিস। ওই যে ওই যে ওই যে পাইকা নষ্ট হয়ে গেছে, কি করা যায়। মরিচের গাছে দেখেন মরিচ হইছে, এই যে দেখি কি হয়। পানের গাছটাও বড় হয়ে গেছে। এখান থেকে তো কতগুলো যে পান যে খাইছি তার কোনো হিসাবই নেই। এই যে হাঁসের ডিমের কুসুমটা দেখেন না কত বড় হয়, ইস হলদিয়ে চকচকা, দেখিয়ে মন শান্তি। খাওয়া দাওয়া চলছে।